তো হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর দেখো বন্ধুরা, আমরা এখনকার সময় কিন্তু নতুন মোবাইল কিনি, কিন্তু সেই নতুন মোবাইলে একটা কিন্তু লক সিস্টেম আছে। যে লক সিস্টেমটা যদি করা থাকে তাহলে কিন্তু আপনি আপনার মোবাইল কিন্তু reset করতে পারবেন না। আপনার মোবাইলটা যে কোনো সমস্যা হলে আপনি কিন্তু reset করতে পারবেন না। এক্ষেত্রে আপনি মোবাইলটা যথা থেকে কিনেছেন তথা লেগে কিন্তু আপনাকে সফটওয়্যার reset মারতে হবে। আপনি নিজে কিন্তু settings থেকে আসে reset টা করতে পারবেন না। তো যখনই আপনি reset করতে চাইবেন তখন কিন্তু এই ধরনের ইন্টারফেস আপনাকে দেখাবে যে এখানে কিন্তু লক করা আছে মোবাইলটা। এই লকটা না খুললে কিন্তু মোবাইল লক করতে পারবেন না। এক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যা হয়। যেমন ধরুন একটা মোবাইল আপনি লক করেছেন, স্ক্রিন লক দিয়েছেন, বাই চান্স যদি সেই লকটা আপনি ভুলে যান, সেই লকটা বাই চান্স ভুলে যান, তাহলে সেই লকটা খোলার পরে কিন্তু মোবাইলটার আপনি স্ক্রিন লকটাও খুলতে পারবেন। তো সেই settings লকটা প্রথমে আপনাকে খুলতে হবে, তাছাড়া মোবাইল reset করা যাবে না। তো এরকম হয়তো নতুন মোবাইলে ফাংশন দিয়েছে, এক্ষেত্রে একটা সুবিধাও আছে। যেমন ধরুন মোবাইলটা যদি আপনার চুরি হয়ে যায় তাহলে কিন্তু মোবাইলটা সে এই করতে reset করতে পারবে না সেই লকটা না খুললে। তো যাই হোক, আমি বলবো এটা এক প্রকার ভালো বটে, কারণ মোবাইল যদি হারিয়ে যায় তাহলে মোবাইলটা সে কিন্তু সহজে reset করতে পারবে না। তো এই সুবিধাটা কিন্তু একটা দারুণ দিয়েছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।